সুধী দর্শক, আমরা এখন বসে আছি বালুরঘাটে। বালুরঘাট উত্তরবঙ্গে বাংলাদেশ সীমান্তের একটি অঞ্চল এবং এখান থেকেই ভোটে লড়ছেন বিজেপির পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে আছেন। অনেক ধন্যবাদ, আপনাকে খুব ব্যস্ত সময়ে আপনি আমাদেরকে সময় দিলেন।
নমস্কার।
আমার একেবারে সরাসরি প্রশ্নের মধ্যে ঢুকে যাই। প্রথম প্রশ্ন, কলকাতা হাইকোর্ট সম্প্রতি একটি রায় দিয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 2016 সালের যেই নিয়োগ দুর্নীতি, সেই মামলাতে প্রায় 26,000 চাকরি চলে গেছে এবং তাদেরকে তাদের বেতন ফেরত দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা বিজেপি করাচ্ছে, বিজেপি 26,000 মানুষের চাকরি খেয়েছে। কি বলবেন?
দেখুন, তথ্য প্রমাণ বলছে যেটা মুখ্যমন্ত্রী করিয়েছেন, কারণ এই 26,000-এর মধ্যে অ্যাপ্রক্সিমেটলি 5,000 নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। সেটা এই জেলাতে বসে ব্রাত্য বসু, বর্তমান শিক্ষামন্ত্রী, তিনি নিজে অ্যাকসেপ্ট করেছেন মিডিয়ার সামনে। এবং আদালত তার যে অবজারভেশনে খুব সুন্দর কথা বলেছে যে আপনারা আটা আর ভুসি এক করে দিচ্ছেন। আমরা আটা খাওয়ার সময় চালনি দিয়ে আগে ছেঁকে বের করে নিই, ভুসিটাকে বাদ দিয়ে দিই, আটাটাকে রেখে দিই, সেটা দিয়ে রুটি যার যেরকম বানায় আর কি। আদালত তো সেটাই চেয়েছিল, রাজ্য সরকারের কাছে বারবার বলেছিল, এসএসসির কাছে বারবার বলেছিল যে আপনারা আটা আর ভুসিটাকে আলাদা করে দিন, তাহলে আটাটা ঠিক থাকবে, ভুসিগুলোকে আদালত তার মতো আইন মতো অনুসারে ব্যবস্থা নেবে। কিন্তু দুর্ভাগ্যবশত এফিডেভিট দিয়েও এসএসসি মুখে এক কথা বলছে, কিন্তু সেই এফিডেভিট যখন দেখা যাচ্ছে সে তাই লিস্টে সেই 5,000 লোকের নাম নেই যে কোন 5,000 ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় পলিটিক্যাল গেম খেলার চেষ্টা করছেন যে এই 5,000 লোকের চাকরি তো তিনি বাঁচিয়েছেন যারা ঘুষ দিয়ে, বাকিরা সবাই একদম বৈধ এবং তারা তাদের নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। এবং আমি সেটা বুঝি, কারণ আমি একসময় স্কুল সার্ভিস কমিশন দিয়ে আমি নিজে চাকরি করেছি এবং তাদের পাশে আমরা আছি যারা বৈধ, যারা লিগালি চাকরি পেয়েছে, তাদেরকে আমরা আইনি সহায়তা দেব। আমি কলকাতায় গিয়েই তাদের সাথে মিটিংয়ে বসবো প্রয়োজনে। কিন্তু এই যে 5,000কে বাঁচানোর জন্য, কারণ কি বাঁচিয়েছে কে? মুখ্যমন্ত্রী স্বয়ং বাঁচিয়েছেন। তিনি কীভাবে বাঁচিয়েছেন? ক্যাবিনেট নোট দিয়ে, ব্যতিক্রমী।
আপনি 2022 সালের ক্যাবিনেট মিটিংয়ের কথা বলছেন।
হ্যাঁ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নতুন শব্দ মানে তৈরি করেছেন, ব্যতিক্রমী চাকরিজীবী। ব্যতিক্রমী চাকরি মানে কি? চাকরি ব্যতিক্রমী হয় নাকি? চাকরি নিয়ম অনুসারে হয়।
এর আগে আমরা দেখেছি 1100 দিনেরও ওপর কলকাতার রাজপথে চাকরি প্রার্থীরা বসে আছেন এবং তারা বলছেন, তাদের সঙ্গে আমি দেখা করেছি এবং তারা আমাকে বলেছেন যে বিজেপি এবং বিরোধী একাধিক দল তারা তাদের কাছে গেছেন, তাদের মঞ্চে গেছেন, তারা আশ্বাস দিয়েছিলেন যে তাদের চাকরির বিষয়টি দেখা হবে।
হাইকোর্টে যে রায় বেরিয়েছে তাতে তারা বলছেন যে আমাদের আংশিকভাবে আমরা সফল, যে কিছু মানুষের যারা দুর্নীতি করেছিলেন তাদের বিষয়টি সামনে এসেছে, কিন্তু আমাদের কি হবে, আমাদের জন্য কে লড়বে? এবং যারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, যে বিরোধীরা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, তারা আমাদের এখন আর পাশে নেই।
দেখুন, আমরা সব তাদের পাশেও আছি, তাদের পাশে নেই এরকম কোনো বিষয় নেই। তাদের যে বিষয়টি, তাদের যে অসুবিধেগুলো কেন হয়েছে, এবার এটা তো আদালতের নির্দেশ অনুসারে হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের কিছুটা হলেও আদালতের উপর বিশ্বাস করতে হচ্ছে বা আদালতের উপর ভরসা রাখতে হচ্ছে। কারণ আপনারা যদি জুডিশিয়ারির উপর, আমরা যদি জুডিশিয়ারির উপর ভরসা না রাখি তাহলে তো দেশ চলতে পারে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো একটা সিস্টেমকে, ওনার যে পদ্ধতি, give him a bad name, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, সেটাই করছেন পদ্ধতি। আগে জুডিশিয়ারিকে বারবার আঘাত করো, জুডিশিয়ারি ঠিক নয়, জুডিশিয়ারি ঠিক নয়, জুডিশিয়ারি ঠিক নয়, এই ধরনের কথাবার্তা বলো, বলে তারপরে তাদের বিরুদ্ধে খেপিয়ে দাও লোক। তো আমরা চাই যে এই যে এসএসসি নিয়ে একটা ঘোট পেকে আছে, এই ঘোটটার সমাধান হোক। তবে আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার এই ঘোটের সমাধান করতে পারবে না, বিজেপি এলে তবেই এই ঘোটের সমাধান হবে।
আপনি কি মনে করছেন যে 2024-এ বিজেপি যদি একটা ভালো সংখ্যক আসন পায়, তাহলে 2026 পর্যন্ত তৃণমূলের সরকার টিকবে না ভারতে, পশ্চিমবঙ্গে?
আমরা যদি তৃণমূল কংগ্রেসের থেকে একটি সিটও বেশি পাই, আমার মনে হয় তৃণমূল কংগ্রেস পরের দিন থেকে ভাঙতে শুরু করবে এবং 26 অবধি খোঁড়াতে খোঁড়াতে যেতে পারে, নাও যাওয়ার সম্ভাবনা আমার মনে হয় বেশি।
সরকার পড়ে যাবে।
সরকার মানে পার্টির অবস্থা তো ভালো নয়,
সরকার পড়ে যাবে কি আপনারা 356 দাবি করবেন?
সরকারি পড়ে যাওয়ার ক্ষেত্রে 356-র প্রয়োজন নেই। সরকার কোনো একটি সরকার, নির্বাচিত সরকার যদি পড়ে যায় তাহলে তার যে পদ্ধতি আছে, রাজ্যপাল তার টেক ওভার নেবে। এবং আমরা চাই, মনে করি যে কোনো গভর্নমেন্ট ভেঙে দিয়ে আমরা গভর্নমেন্টে আসতে চাই না। আমরা চাই যে নতুন করে নির্বাচন হবে, নির্বাচন হয়ে তারপরে জনগণ যাকে রায় দেবে, জনগণের রায় নিয়ে তারা বসবে ক্ষমতায়।
বিজেপির দলের ভেতরে একটা অংশ যারা, যদি আমি এই শব্দবন্ধটা ব্যবহার করি যে তারা আদি বিজেপি, তাদের মধ্যে তারা কিন্তু একটা অভিযোগ বারবার সামনে আনছেন যে বিজেপি এখন তো তৃণমূল দ্বারা পরিচালিত, তৃণমূল ভাঙা মানুষ তারা এখন বিজেপি চালাচ্ছেন,
দেখুন, যে কোনো রাজনৈতিক দলে নতুন লোক আসার প্রয়োজন হয়। আমি উদাহরণস্বরূপ যদি ধরি হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কংগ্রেস থেকে এসেছেন আমাদের দলে। তো স্বাভাবিকভাবে যদি নতুন জল না আসে তো নদী তো জীবন তো থাকবে না। আমরা ছোটোবেলায় পড়েছি যে নদী হারায় স্রোত চলিতে না পারে, হ্যাঁ, সহস্র শৈবাল দাম সামথিং এরকম ছিল, এখন আমার পুরোটা মনে নেই। তো স্বাভাবিকভাবে নতুন লোক আসা প্রয়োজন। কিন্তু বিজেপির যে পদ্ধতি, বিজেপি হচ্ছে গঙ্গার মতো, তাতে যে নদী এসে পড়ুক সেই জল গঙ্গা জলে রূপান্তরিত হতে হবে।
যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াশিং মেশিন বলেন।
ওয়াশিং মেশিন আলাদা জিনিস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, মুখ্যমন্ত্রীর দলও তো ওয়াশিং মেশিন কাজ করছে আমার মতে। এই যে রাজীব ব্যানার্জি সম্পর্কে উনি বলছিলেন বন সহায়কের চাকরি কি হয়েছে, বিধানসভা ভোটের সময় এত বলেছেন, সেই রাজীব বন্দ্যোপাধ্যায় তো ওনার দলে, তো কোথায় বন সহায়ক নিয়ে এখন কী হচ্ছে? অসুবিধা নেই, কোর্ট করবে।
বিজেপি ওরকম, বিজেপির সিস্টেমটা এমন যেখানে আপনি করাপশন করতে পারবেন না। বিজেপি হচ্ছে অনেকটা সেই রাম নামের মতো, যার মাধ্যমে রত্নাকর বাল্মীকিতে পরিণত হয়।
সেই জন্য কি নারদের এখন ইয়ে বন্ধ আছে, তদন্ত বন্ধ আছে?
না, তদন্ত সব চলবে, তদন্ত তো অসুবিধা নেই, তদন্ত নিয়ে কোনো অসুবিধা নেই, তদন্ত চলবে। আমি উল্টো উদাহরণ দিচ্ছি আপনাকে। যখন বিজেপিতে মুকুল রায় ছিলেন, দুবার সিবিআইয়ের ডাক পেয়েছিলেন, দুবার। তৃণমূলে ফিরে যাওয়ার পর আর ডাক পাচ্ছেন না। তাহলে কি তৃণমূলে গিয়ে সেটিং করেছেন উনি?
তাহলে আপনি বলছেন যেটা তৃণমূল অভিযোগ করে যে বিজেপি এজেন্সি দিয়ে তাদের দল চালাচ্ছে, বিরোধীদেরকে জেলে পুরছে, আপনি বলছেন যে সেই এজেন্সির সঙ্গে আসলে বিরোধীদের সম্পর্ক রয়েছে।
না, দেখুন, এজেন্সি একটা কাজ করার পদ্ধতি আছে, এবং আমি পশ্চিমবঙ্গের অধিবাসী, আমি দিল্লিতে সাংসদ হিসেবে 5 বছর থেকেছি। আপনি পশ্চিমবঙ্গ বিধানসভা আর দিল্লির লোকসভা, এর যে কার্যপদ্ধতি যদি দেখেন না, দুটোকে যদি পাশাপাশি রাখেন, তাহলে আপনি এই এজেন্সি আর পশ্চিমবঙ্গের পুলিশের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন। এই প্রত্যেকটি কেন্দ্রীয় সংস্থা, যে পার্টিরই সরকার হোক, তাদের নিজস্ব কিছু নিয়ম নীতি নিষ্ঠা আছে, তার বাইরে যায় না কোনো। আমি দিল্লিতে গিয়ে দেখেছি, এমপি মানে এমপি, সে তৃণমূলের এমপি, সিপিএমের এমপি, কোনো ডিফারেন্সিয়েশন ডিমার্কেশন হয় না।
কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়।
হয় আপনি জিরো আওয়ারে লোকসভাতে কিছু বিষয় তুলবেন, মন্ত্রীকে বলবেন, লিখবেন, আপনি একজন তৃণমূল নেতাকে, তৃণমূল আমাদের বিরোধী তো, উদাহরণস্বরূপ দেখাতে বলুন তো, ওনারা জিরো আওয়ারে তুলেছেন, বলেছেন, তার রিটেন উত্তর আসেনি। আর আপনি পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রশ্ন করলে মন্ত্রী বলে এই মুহূর্তে এর প্রশ্নের উত্তর নেই, আগামী দিনে আপনাকে লিখিতভাবে জানানো হবে, কোনো আসে না। সেটা লাইভ টেলিকাস্ট করতে পারে না ভয়ে। পশ্চিমবঙ্গ বিধানসভা তো লাইভ টেলিকাস্ট হওয়া উচিত, যেরকম লোকসভার হয়, কেন করতে পারে না? নির্লজ্জতার খাতিরে এমনভাবে চালায় বিধানসভা যেন মনে হয় পার্টি অফিস চলছে।
একেবারে ভোটের আলোচনার মধ্যে যদি ঢুকি, এইবারের যেই নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি দুটি বিষয় খুব গুরুত্ব পেয়েছে নির্বাচনের কয়েক মাস আগে থেকে। এক, অযোধ্যায় রাম মন্দির, আপনারা এখান থেকে ট্রেনে করে করে মানুষকে পাঠিয়েছেন অযোধ্যার রাম মন্দির দেখার জন্য। দুই, সিএএ, এবং বিশেষ করে আমরা এখন যেই জায়গায় বসে আছি এই ধরনের একদম সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সিএএ খুব গুরুত্বপূর্ণ বলে আপনারা বলেছিলেন এবং ভেবেছিলেন।
সীমান্তবর্তী।
ভোটের ময়দানে নেমে আপনাদের কি মনে হচ্ছে রাম মন্দির এবং সিএএ সত্যিই আপনাদেরকে পয়েন্ট দিচ্ছে?
এই দুটো বিষয় বা ইস্যু আমাদের ভোট পলিটিক্সের সাথে যুক্ত নয়।
রাম মন্দির সর্বভারতীয় বিজেপির আইডিওলজিক্যাল ইস্যু, এবং আমরা তা নিয়ে বহুদিন লড়াই করেছি। 500 বছর ধরে হিন্দু সমাজ লড়াই করেছে, করে আজকে আমরা রাম মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। এটা সেটা বিজেপি করেছে তা নয়, বিজেপি অবভিয়াসলি এই আন্দোলনটাকে একসময় লিড করেছিল, কিন্তু এটা সমগ্র হিন্দু সমাজের আন্দোলন। ভোট ব্যাংকে কত প্রভাব ফেলবে না ফেলবে তার আমরা হিসেবেই যেতে চাই না। ঠিক সেরকম ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার ক্ষেত্রে সিএ আইডিওলজিক্যাল ইস্যু। আমরা মনে করি বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা যারা ধর্মীয় কারণে ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছে, পক্ষপাতিত্বের শিকার হচ্ছে, তাদের নাগরিকত্ব দেওয়া উচিত। কি করবে বলুন না তারা? পাকিস্তানে কত পার্সেন্ট স্বাধীনতার সময় হিন্দুর সংখ্যা ছিল? আজকে 1-2% হিন্দু শিখ। কেন? কোথায় গেল তারা? উবে গেল, ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমি আপনাকে একটু থামিয়ে এখানেই আমার দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে যারা হিন্দু যারা এসেছেন, উদ্বাস্তুরা যারা এসেছেন তাদের জন্য সিএএ, এবং আমরা যেই জায়গাগুলো এখন এখানে বসে আছি, আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বর্ডার রয়েছে, সেখানে কি সত্যি যারা এসেছেন, যারা উদ্বাস্তু আপনি যাদেরকে বলছেন, তারা তো ভোটার কার্ড পেয়েছেন, তাদের কাছে তো পাসপোর্ট রয়েছে, তারা তো ভোট দিচ্ছেন, তাহলে তাদেরকে নতুন করে আবার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে হবে কেন? এক। দুই, যাদের সত্যিই অ্যাপ্লাই করা প্রয়োজন, সিএ হওয়ার পরে আমি যদি আসাম এবং পশ্চিমবঙ্গ দেখি, কেন কেউ অ্যাপ্লাই করছেন না? আসামে এখনো পর্যন্ত একজন অ্যাপ্লাই করেছেন, পশ্চিমবঙ্গের এখনো কোনো রেকর্ডই আমরা জানতে পারি না, সম্ভবত কেউ এখনো করেননি। কেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা কি করি, আমাদের কোন জায়গায় বেসিক কোন জায়গায় ভুল হচ্ছে আমি আপনাকে বলছি। সেটা হচ্ছে আমরা গোটা বিশ্বের যে মডেলটা আমাদের কাছে আছে না, সেটাকে আমরা এখানে ওই ছাটে চুল ছাটার চেষ্টা করি। কিন্তু আপনার মুখে যে ছাটটা মানাবে সেই ছাটটা তো আমার ছাটে মানাবে না। কিম জং উনকে যে ছাট মানায় সেই ছাট তো আমাকে আপনাকে মানাবে না। তো ভারতবর্ষের case, it is a separate case, individual case. আমেরিকার সাথে আপনাকে মেলালে হবে না। আমেরিকাতে যারা ভোট দেয় তারা নাগরিক, তো ভারতবর্ষে যারা ভোট দেয় আপনি শিওরলি বলতে পারবেন না তারা নাগরিক, এই জন্য যে ভারতবর্ষের ডিভিশন হয়েছে, আমেরিকা কোনো ডিভিশনের মধ্যে দিয়ে যায়নি।
আপনি বলছেন যারা ভারতে ভোট দিচ্ছেন তারা সকলে নাগরিক নন,
না না, ফ্যাক্ট এটা। আপনার দেশ ভাগ হয়েছে তো ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে। It's a historical fact, no one can deny. এবং আপনি ভালো করে দেখবেন আধার কার্ডের পেছনে লেখা থাকে এই কার্ড আপনার নাগরিকত্বের পরিচয় নয়।
কিন্তু ভোটার কার্ডের পেছনে লেখা থাকে।
ভোটার কার্ডের পেছনে লেখা থাকে না, কারণ সেই সময় যখন ভোটার কার্ড শুরুতে হয়েছিল সেই সময় তার কোনো মানে এই ধরনের যে সমস্যা আগামী দিনে হতে পারে সেই সমস্যার কথা কেউ ভাবেনি।
ভাবেইনি, ভাবতেই পারেনি সমস্যার যে একটা বড় সমস্যা আগামী দিনে এটা হবে, তো সেটা সবাই জানে।
তাহলে আপনি বলছেন ভোটের পরে সিএ এর হাত ধরে পশ্চিমবঙ্গে এনআরসি আসবে?
এনআরসি আসবে কিনা সে তো সময় সিদ্ধান্ত নেবে, মানে I mean home ministry সিদ্ধান্ত নেবে, কেন্দ্র সরকার সিদ্ধান্ত নেবে। তবে আমি এটুকু জানি বাংলাদেশেরও এনআরসি আছে, বাংলাদেশের আছে, ইউএসের আছে, মুসলিম কান্ট্রি মালয়েশিয়া তাদের আছে। আমার এখানকার একটি ছেলে মালয়েশিয়াতে কাজ করতে গেছিলো, মুসলিম ছেলে, তার ভিসা পার হয়ে গেছিলো, তাকে রেয়াত করেনি কেন? কিন্তু এই যে ভয়গুলো আমাদের তৃণমূল কংগ্রেস দেখায় না, আমাদের মুসলিম এলাকায় গিয়ে যে কি ডিটেনশন ক্যাম্পে রাখবে, সেই ছেলেটির নাম নূর আলম, এই জেলার লোকেরা জানে, আমরা বহুবার ভাষণে বলেছি।
রাইট।
নূর আলমের ভিসা মালয়েশিয়াতে, অর্থাৎ মুসলিম ছেলের ভিসা মুসলিম কান্ট্রিতে এক্সপায়ার করে যাওয়ার পর তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল। তার মা আমার সাথে দেখা করে, তারপরে আমি তাকে আমাদের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসি, তার মায়ের কাছে ফিরিয়ে দিই। রেয়াত করেনি কিন্তু।
রাজ্য বিজেপির দাবি কি কেন্দ্রীয় সরকারের কাছে এটাই থাকবে যে ভোটের পরে পশ্চিমবঙ্গে এনআরসি হোক?
দেখুন, পশ্চিমবঙ্গে এনআরসি হবে কি হবে না এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গে তো শুধু একা হবে না, হলে গোটা দেশে হবে, নাহলে কোথাও হবে না। এবার সেটা হলে পরে সেটা সিদ্ধান্ত কেন্দ্র সরকার নেবে যখন সময় আসবে। এখন সিএ হচ্ছে, সিএ ডিসক্রিমিনেশনের কোনো জায়গা নেই, সিএ কারো নাগরিকত্ব যাওয়ার জায়গা নেই। কিছু মানুষ যারা বাংলাদেশ থেকে এসেছে তারা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবে, তারা নাগরিকত্ব পাবে। আমি হিন্দু কিন্তু আমার জন্য সিএ না, আমি এখানে বর্ন বট আপ, কিন্তু আমার ঠাকুরদা যদি বেঁচে থাকতেন তাকে হয়তো সিএতে অ্যাপ্লাই করতে হতো, সে 1947-এ আসা। হ্যাঁ, কিন্তু এই যে আপনি বলছেন না পাসপোর্ট আছে, অমুক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আপনার কাছে আধার কার্ড আছে, আপনার কাছে ভোটার কার্ড আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ উদ্বাস্তুদের কাছে পাসপোর্ট করতে যাওয়ার সময় 1971 এর আগের দলিল চায়। কেন চায়? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, কিছু তো গড়বড় আছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চাইছে? This is the thing, এর পেছনেই সব রহস্য লুকিয়ে আছে।
একেবারে শেষ দিকে চলে এসেছি। আমার প্রশ্ন, যদি আমরা ক্রোনোলজি দেখি তাহলে আমরা দেখব যে 2019 সালে পশ্চিমবঙ্গে বিজেপি প্রায় 40% ভোট পেয়েছিল। 2022 সালের বিধানসভা ভোটে সেই সংখ্যাটা কিন্তু কমে 37.8% এসে পৌঁছায়, প্রিসাইজলি 37.8%।
38%।
ক্রোনোলজি মেনে কি এবারে বিজেপির ভোট আরও কমার জায়গা তৈরি হয়েছে, আশঙ্কা তৈরি হয়েছে? তার কারণ শাসক দল সেই দাবিটি বারবার করছে এবং তারা বলছে যে বিজেপির ভোট কমবে, এবং শুধু তাই নয়, বিজেপি যা আসন পাবে আমরা তাদেরকেও সেখান থেকে সরিয়ে আনবো, কারণ আমরা অতীতে দেখেছি যে যারা বিজেপির হয়ে লড়েছেন আপনাদের হয়ে, তারা পরবর্তী সময় তৃণমূলের দিকে চলে গেছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি এইবার তৃণমূলের থেকে বেশি আসন পাবে, প্রথম কথা হচ্ছে এটা।
কটা?
আমরা 30-এর আশেপাশে থাকব, ঠিক আছে, কিন্তু আমি 30-এও যাচ্ছি না। তৃণমূল কংগ্রেস এর থেকে আমরা একটা সিট বেশি পেলে তৃণমূল কংগ্রেস দলটা থাকবে কিনা সন্দেহ আছে। তো আমাদের লোককে কি নেবে, আগে নিজের লোকগুলোকে তো বাঁচাক। ওদের নিজের লোকেরা নিজেদের তলা কাটতে ব্যস্ত, জানেই না, খবর রাখে না। প্রত্যেকটি কেন্দ্রে যে প্রার্থী হয়েছে বা যে গোষ্ঠীর প্রার্থী হয়েছে, অন্য গোষ্ঠীরা মোটামুটি খুর নিয়ে আগে যেমন নাপিতরা এরকম ধার দিত চামড়ায়, চামড়া একটা বেল্টের মধ্যে আমরা ছোটোবেলায় দেখেছি এরকম করে ধার করতো, ওরকম ধার করছে, কাটবো দেখ আই বেটা তোকে কাটবো। তো তৃণমূলের কাছে হয়তো এই খবর নেই। তো বিজেপির ভোট বাড়বে, তৃণমূলের ভোট কমবে। তৃণমূল শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে আর ভয় দেখিয়ে কিছু ভোট পাওয়ার চেষ্টা করছে, কিন্তু মহিলারা বুঝে গেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের ফাঁদে পড়লে সন্দেশখালি হবে আমাদের সাথে। আজকে আমরা ছোটোবেলায় শুনতাম বসতে দিলে শুতে চাই, খেতে চাই, এরকম। তো সেরকম যখনই এই ভয়গুলো পাবে তখনই আস্তে আস্তে তাদেরকে আরও বেশি ভয় দেখিয়ে রাত্রিবেলা পিঠে তৈরি করতে নিয়ে যাবে পার্টি অফিসে। তখন শেখ শাহজাহান গজিয়ে উঠবে জেলায় জেলায়, সব জেলাতেই আছে ছোটোখাটো শেখ শাহজাহান, এখানেও আছে।
শিক্ষক সুকান্তবাবু এবং রাজনীতিক সুকান্তবাবু, কোনটা বেশি চ্যালেঞ্জের আর কোনটা বেশি কাছের?
দেখুন, দুটোই কাছের, দুটোই চ্যালেঞ্জের। ওখানে যে কজন স্টুডেন্ট, কোথাও 40 কোথাও 20, কলেজ আর ইউনিভার্সিটি এক একটা এক এক রকম থাকে, তাদেরকে আপনাকে কনভিন্স করতে হয়, বোঝাতে হয়। এক্ষেত্রে লক্ষাধিক মানুষকে বোঝাতে হয়। বিষয়টি একই, আর কিছু পার্থক্য নেই। তবে এখানে সংখ্যা বেশি বলে আপনাকে পরিশ্রম বেশি করতে হয়। তো বোঝাতে তো সবাইকে হবে, মানুষকে বোঝাতে হবে।
সুকান্ত মজুমদার 24/7 রাজনীতিক,
এখন তো তাই 24/7 রাজনীতি।
সেটাই থাকবেন।
হ্যাঁ, ইচ্ছে আছে, বাকিটা তো ফেট, ডেস্টিনি, অল ডিপেন্ডস।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার।
নমস্কার।